চলে এসেছি আমাদের তিনজন।
হ্যালো সবাইকে, আমি Tripti। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে রাতের আটটা আর আমরা আছি গুয়াহাটির রাস্তায়। বাতাসে আর ঠান্ডায় অবস্থা একদম নাজেহাল, কথা বলতে পারছি না।
এখন বাজে ঘড়িতে প্রায় ওই আড়াইটে মতো। তো আমরা চলে এসেছি রুমে, মানে রঙিয়াতে চলে এসেছি। তবে বাড়ি থেকে বিয়ে খেয়ে এসে শরীরের খুব বাজে অবস্থা, মানে কালকে অনেকটা রাত্রে এসেছি, নটা বেজে গেছে। আর ওখান থেকে বেরিয়েছি অনেক বেলা করে, কারণ রেশন তুলতে যেতে হতো। অনেক ভেজাল, অনেক ভেজাল, মানে অনেক ভেজালের মধ্যেও কাজটা সম্পূর্ণ করে রেখে এসেছি। আর বলেছিলাম না একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য এসেছি, সেটাও মোটামুটি সম্পূর্ণ হয়েছে, আর কিছুটা বাকি। তো যাই হোক, সব মিলিয়ে মোটামুটি ভালোই কেটেছে দিনগুলো। তো এখন উপরে এসেছি, ছাদে হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। ছাদে এসেছি, অনেক জামা কাপড় ধুয়েছি আজকে, এখনও রান্না হয়নি, খাওয়াও হয়নি, রান্না হচ্ছে। তো ছাদে এসেছি কাপড়গুলো উল্টে দিতে। রোদ না থাকে না, ঠান্ডার দিন তো ফুরুত করে চলে যায়। এই দেখো এদিক দিয়ে সব কাপড়ই আমাদের, এখানেও আছে ছায়ার মধ্যে, কিছু করার নেই, রোদ তো নেই এদিকে। আর এইটুকুনো জায়গায় শুধু রোদ পায়, তো সব কাপড় ধরেনি বলে এই ছাওয়াতেই দিতে হয়েছে, তো উল্টে দিই।
এই ঠান্ডার সময় কোথাও ঘুরতে যেতে কি ভালো লাগে তাই না? কিন্তু আসল মজাটা তো তখন আসে যখন এই এক গাদা জামা কাপড় নিজের হাতে কেচে ধুয়ে মেলে দিতে হয়। তাও যদি আবার দিনটায় না শুকায়, সম্পূর্ণ সংসারেরও কাজ আছে, মানে এক কথায় বলতে গেলে সব কিছু মিলেমিশে একাকার। তো আমার তো ভীষণ কষ্ট হয়ে গেছিলো সেদিন, এতগুলো জামা কাপড় নিজের হাতে ধুতে হয়েছে, প্লাস ঘর গুছোতে হয়েছে, রান্নাবান্না তো এখনও হয়ইনি। কখন চারটে ভাত খাবো তার কোনো ঠিকানা নেই। মানে এখন বেলা তিনটে প্রায় বাজতে চললো, এখনও খাইনি।
হয়ে গেছে জামা কাপড় মেলা, নিচে যাই। ডাল বসিয়ে রেখে এসেছি আমি, ডালটা প্রায় হয়ে গেছিলো, পরে মূলোর কথা মনে পড়েছে, মূলো কেটে পরে দেওয়াতে এখন জাল হতে সময় লাগবে। আর যত সবজি ছিল ঘরে সব পচে গেছে, কিছু নেই, শুধু মূলো কটা একটু জ্যান্ত আছে, সব মরে গেছে। না হলে কখন খাওয়া দাওয়া হবে জানি না। এখানে ডালটায় মূলো দিয়ে বসিয়ে রেখে গেছিলাম, আর এইখানে কুমড়ো ভাজি হয়ে গেছে, এটা ঢেকে রেখে গেছিলাম। আর ভাত, আর কিছু নয় আজকে। এখনও বোধহয় মূলোটা সিদ্ধ হয়নি, না হলে আমার ডাল হয়েই যেত এত সময়। রান্না বান্না শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। ভাতও বেড়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের তিনজনের ভাত, কারণ মেয়ে ঘুমিয়ে গেছে। আর এই হচ্ছে ডাল, এই হচ্ছে ভাজি। চলো খাওয়া দাওয়া করা যাক, তাই না? দুদিন বিয়ে খেলাম, ঘরেও ভালো মন্দ হচ্ছে। কালকে রাত্রে রান্না বান্না করিনি।
नो, তুমি अपना देख रहे हो तो अपना।
একটু বন্ধ সাউন্ড কমাও। তো কালকে রাত্রে অনেক দেরি হয়ে গেছিলো, ওই জন্য বিরিয়ানি কিনে এনে খেয়েছি। আর আজকে পেটের কন্ডিশন ভালো না।
মা বিরিয়ানি আছে?
না এসে কত থাকে বাবা, বানিয়ে দেবো একদিন ঘরে, ঠিক আছে? মেয়ে ঘুমিয়ে পড়েছে, আজকে ডাল ভাত রান্না করেছি, তৃপ্তি করে খাই।
হ্যাঁ বন্ধুরা।
এই লোককে ইগনোর করো, ঠান্ডা হোক গরম বডিতে কিচ্ছু দেবে না, এভাবেই থাকে।
লেবু আছে না?
নেই, ফেলে দিয়েছি।
সন্ধ্যা হয়ে গেছে, আমি একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম, এখন যাচ্ছি জামা কাপড় আনতে ছাদে। এই দেখো অন্ধকার হয়ে গেছে,
মনেই ছিল না জামা কাপড়ের কথা। হ্যাঁ, দুটো বস্তা মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে।
এটা হচ্ছে তার পরের দিনের বিকেলবেলার ক্লিপ। তো আমরা মামে বেরিয়েছিলাম একটু হাঁটতে, আসলে হাঁটতেও নয়, ছেলেকে টিউশন ছাড়তে গেছিলাম। তো এই ঠান্ডার মধ্যে না লেপের তলা থেকে বেরোতে আমার তো একদম ইচ্ছে করে না। আর বাড়ি থেকে আসার পর তো আমাদের সবারই একটু সর্দি লেগে গেছে। আসলে অতটা রাস্তা বাইকের জার্নি ভীষণ কষ্ট হয়, তারপরেও এত ঠান্ডার সঙ্গে এত ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল যে কোনোভাবে বাইকে ঠিক করে বসে থাকতেই পারছিলাম না। আমি তো তাও কানের উপরে একটা চাদর দিয়েছিলাম, আমার মেয়ে তো সেটাও দেয়নি, ওটাও খুলে ফেলে দিয়েছে, সেই জন্য ওর ভীষণ সর্দি লেগেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।